নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজ সিক্স ফেব্রুয়ারি, আজ মঙ্গলবার, আর এখন বাজে এগারোটা পনেরো। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আমি এখন রয়েছি আম গাছের কাছে, আম গাছের গোড়ায়। না না, আম গাছের গোড়ায় নেই, আমি ছাদে আছি। আসলে এই গাছটা তো আমি বহুবার দেখিয়েছি আপনাদের, তাদের ছাদ থেকে এই আম গাছ ছোঁয়াও যায় আর আম পাড়াও যায়, কিন্তু আমি এখন দেখাচ্ছি মুকুল, সবেমাত্র মুকুল ধরেছে এই গাছে। এই এই জায়গাটায় এই কয়েকটা মুকুল ধরেছে, পুরো আম গাছে মুকুল দেখা নেই, কিন্তু এই যে এইটুকু জায়গাটায় মুকুল দেখা দিয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এইখানটায় এইটা, আর ওই দিকটায় এই যে দেখাচ্ছে, দেখাচ্ছে না, না এই যে দেখেছেন, এইটুকুটুকু এসেছে। আর পুরো গাছটা এখনো পর্যন্ত মুকুলের দেখা নেই। আর ওই দিকটাতে আমি আপনাদের দেখিয়েছিলাম পুরো গাছ একদম মুকুলে ভর্তি হয়ে গেছে। জানি না কটা আমের দেখা পাবো। আমি এখন ছাদ থেকে এখন নিচে নেমে যাচ্ছি। আমি এইমাত্র পুজো করে দিয়ে গেলাম, বুঝেছেন, এইমাত্র পুজো করলাম। আমি এখন নিচে চলে এসেছি আপনাদের এই যে এই ডালিয়াটা দেখানোর জন্য। দেখেছেন কালারটা, দেখুন কি ব্যাপক কালার। আমাকে একটু বসতে হবে, বসে আমি দেখাই আপনাদের। দেখুন কি দারুণ কালারটা, তাই না? কি বলবো, রোজ পিঙ্ক। আমি পার্পল বলছিলাম, এটা না রোজ পিঙ্ক, তাই তো? দারুণ কালার, দারুণ। আর একটা গাঁদা ফুল যারা দেখুন, আমি কত বড় আপনাদের দেখাতে পারছি আমি জানি না, কিন্তু কি যে বড় বড় না, কি সুন্দর, দেখেছেন? আর এই ফুলের কালারটা দেখুন, এই কালারগুলো দেখলে না আমার না শুধু শাড়ি কিনতে ইচ্ছে করে। এরকম কালারের মনে হচ্ছে আমার শাড়ি নেই, এরকম মনে হয়। কি সুন্দর না লেমন ইয়েলো কালার। এগুলো কিন্তু ডালিয়া, কিন্তু খুব বড় না, যতটুকু বড় হয়েছে কিন্তু সুন্দর, ভালো। আর এই চন্দ্রমল্লিকাগুলো দেখুন অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে এইখানেও এই যে এই চন্দ্রমল্লিকাটাও দেখেছেন কিরকম যেন ঝলসে গেছে, যাই না কেন। আর আমি পুজোর জন্য তো ফুল তুলিনি, ফুলগুলো এত বড় বড় না, মানে ভারে না, ফুলের ভারে না, এই যে দেখুন সবে যে মচকে যাচ্ছে, ডোগাগুলো মচকে মচকে ভেঙে যাচ্ছে। আর এই রকম দেখে দেখে ফুল তুলে আমি পুজো করছি, এতটাই সুন্দর। এখানে এই ডালিয়াটা এখনও ফোটেনি, এরকম অবস্থা আছে। এটা আবার ফুটলে বোঝা যাবে কীরকম কী কালারটা আসে। আর এইখানে এই যে এই সন্ধ্যা তারা ফুলগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম না, কালারটা দেখুন কি সুন্দর না, তারা ফুল, সন্ধ্যা তারা না, এগুলো তারা ফুল। তারা ফুলের কি দারুণ কালার, আর এই কালারটা তো আমি আগে দেখিয়েছি, এমনি নর্মাল একটা কালার হয়। এই যে এই কালারটা, এই কালারটা তো এগুলো এগুলো কমন কালার, এগুলো হয়, কিন্তু ওইগুলো খুবই আনকমন কালার। আর এই গাঁদা চারাগুলো দেখুন এত সুন্দর একদম ঝাগড়া হয়ে হয়েছে, এগুলো এখনো ফুল আসেনি, কিন্তু যেই কটা ফুল এসেছে না, এই এই গাঁদা ফুলটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন কি যে বিশাল বড় না, কি বলবো, মানে একটা ফুল হলেই তেত্রিশ কোটি দেবদেবীর পুজো হয়ে যাবে এইরকম মনে হচ্ছে যেন, এত বড় এই গাঁদা ফুলগুলো, খুব সুন্দর, খুব সুন্দর। আমি এখন চলে এসেছি আমার ঘরের পেছনটা, এই লাউ ডাঁটার গোড়ায়, লাউ গাছের গোড়ায় লাউ ডাঁটা কাটতে। এই ডাঁটা কেটে নিয়ে যাবো, আজকে ঝোল হবে। কেন হবে সেটা আমি পরে বলছি আপনাদের, বুঝেছেন? সেই ছাদে হাজব্যান্ড উঠে পারে, কিন্তু আমি তো ছাদে উঠতে পারবো না। যেগুলো এই যে এরকমভাবে যেগুলো ওই যে ঝুলে গেছে, এই ডাঁটাগুলোই কেটে নিয়ে যাবো, কেটে ঝোল হবে। এই একটা ডাঁটা ঝুলে গেছে, এই যে এগুলোই কেটে নিয়ে যাবো। প্রচুর লাউ ধরেছে দেখুন, কিন্তু কী হয়েছে, হচ্ছে না, সব শুকিয়ে যাচ্ছে, কেন কি জানি। একটা বেশ বড় হয়েছিল, সেটা দেখি শুকিয়ে গেছে। আর এই ডাঁটাটা না বেশ মোটা হয়েছে, দেখেছেন, খুব সুন্দর। আমি একদম উপর থেকে কাটবো, এইটাকে এটাকে কাটা যাবে না, এটা লাউ ধরেছে, অনেকগুলো লাউ ধরেছে, এইখান থেকে আমাকে দেখে দেখে কাটতে হবে। হ্যাঁ, কাঁচি দিয়ে কুটুস করে কেটে নিলাম। হাজবেন্ডকে বললে কেটে দিয়ে তো, হাজবেন্ড আজকে কলকাতা চলে গেছে, কলকাতায় অফিসের কাজে যায় না, আপনারা তো জানেন। এই একটা কেটেছি, আর একটা ভাবছি কাটবো নাকি, এই এইটা কাটবো নাকি ভাবছি, কেটে নি। হুম, এতগুলো কেটে নিয়েছি, চলুন ঘরে যাই। তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমি সমস্ত জোগাড়পাতি করে নিয়ে আপনাদের সামনে এলাম, সমস্ত সবজি কেটে নিয়ে। আমি এতগুলো যে দেখাচ্ছি এগুলো সবটাই কিন্তু একটাই তরকারি হবে, বুঝেছেন, একটাই রান্না হবে। আর আমি কি রান্না করব সেটা আমি পরে আপনাদের বলছি, কিন্তু এখন আমি আপনাদের বলে দিই আমি এখানে রান্নার জন্য কি কি নিয়েছি, ঠিক আছে? তো এখানে রয়েছে মাছ, মাছটা আমি, এটা কিন্তু পোনা মাছ, নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে রয়েছে সোয়াবিন, সোয়াবিনটাও কিন্তু আমি জলে ভিজিয়ে, গরম জলে ভিজিয়ে তারপরে এইভাবে জল থেকে তুলে নিয়ে রেখে দিয়েছি। আর এই যে লাউড়াটা আমি কেটে নিয়ে এসেছি, লাউড়াটা অল্প পাতাও নিয়েছি, পুরো সব পাতা কিন্তু নিইনি। আর এখানে যে সবজিটা রয়েছে সেটা আমি বলি, বেগুন রয়েছে, ওলকপি রয়েছে, বিনস রয়েছে, রয়েছে কাঁচকলা আর বেগুন বললাম, গাজর, ওলকপি, আলু, আর কিছু না, ঠিক আছে? এইগুলো সবজি। তো আমি রান্নাটা শুরু করি, আর যেগুলো লাগবে সেটা আমি পরে আপনাদের রান্নাটা করতে করতে আমি আমি আপনাদের বলে দেব, ঠিক আছে বন্ধুরা? তো রান্নাটা শুরু করি, কেমন? কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি মাছটাকে ভাজবো, আগে তেলটা ভালো করে গরম করে মাছটা ভেজে নিই, কেমন? আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এই সবজিগুলো, দিচ্ছি হলুদ, আজকে একদম অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নুন, সমস্তটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এই দুটো ছোট ছোট কিন্তু এগুলো ছোট ছোট দুটো টমেটো দিয়ে দিচ্ছি কেটে, দিয়ে দিচ্ছি আদা পেস্ট, এই যে সয়াবিনগুলো এগুলো দিয়ে দিচ্ছি। লাউটা একটু পরে দেব, এখন দিলাম না, সিটি পড়ে গেছে, এই যে বন্ধ করে বন্ধ করে দিলাম। লাউটা একটু পরে দেব, কারণটা কি, কারণ এই যে এই সবজিগুলো একটু জ্বলে যাক তারপরে দেব, ঠিক আছে? আর লাউটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এইগুলো যে এগুলো বলতে যে ওলকপি, মেন ওলকপি সেদ্ধ করতে হতে খুব সময় লাগে, সেই জন্য লাউটা একটু পরে দিচ্ছি আমি। আর আমি যে আদা পেস্টটা দিয়ে এতক্ষণ ধরে মশলাটা কষে নিলাম, তো কষানো আমার হয়ে গেছে। আর কি করবো, বেগুনগুলো দেখেছেন, বেগুন বেগুনগুলো পরে দিলে ভালো হতো, বেগুনটা যে নরম হয়ে গেছে, যাই হোক। তো আমি এই যে লাউটা দিয়ে দিচ্ছি, লাউ শাক, আমি ডাঁটা বলছি, আসলে কি হয় আমাদের এখানে লাউ ডাঁটা বলে, তাই লাউ ডাঁটা বলছি, কিন্তু এটা লাউ শাক, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম, আবার ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি কতগুলো মটরশুঁটি, আবারও মিক্সড করে দিচ্ছি। এরকম ঢাকা দিয়ে আমাকে এই সবজিগুলো না সেদ্ধ করতে হচ্ছে, কারণ এমন এমন সবজি আছে যে সময় তো লাগবেই, কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি জল দিয়ে দেবো।
আমি জলটা দিয়ে দিয়েছি, এরপরে আমি দিয়ে দিচ্ছি এটা ধনে গুঁড়ো, ঠিক আছে, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়ো মশলা মানে কি হয়, একটু জলে ভিজিয়ে রেখে দিলে তারপরে ভালো হয়, কিন্তু আমার হাতে ওই যে সময় কম, তাই আমি গুঁড়োটাই দিয়ে দিয়েছি, কেমন। আর দিয়ে দিচ্ছি এটা জিরে আর মৌরি পেস্ট, এটা আমার বাড়িতে করা থাকে, তাই জিরে আর মৌরি পেস্টও দিয়ে দিলাম। এই টাইপের রান্না হলে কি হবে, আমি যেই মশলাগুলো দিলাম না, এই মশলাগুলো দিলে কিন্তু ঝোলের স্বাদ না মানে কি বলবো দশ গুণ বেড়ে যাবে, দশ গুণ। যতটা এমনি আদা পেস্ট এগুলো দিয়ে যেরকম ঝোল করা হয়, তার থেকেও এই মৌরি আর জিরে পেস্ট আর ধনে পেস্ট দিলে, আমি পাউডারটা আছে বলে তাই পাউডারটা দিলাম, ধনে পাউডারটা, আর না হলে যদি পেস্ট করে যদি দেওয়া হয়, বেটে যদি দেওয়া হয় না, সত্যি খুব অসাধারণ লাগে, অসাধারণ ঝোল, বুঝেছেন। নুন দিয়ে দিচ্ছি। আমি যখন সবজিটা দিয়ে নুন দিয়েছি, কিন্তু তাও আমাকে জলটা যেহেতু আমি দিয়েছি সেই জন্য সেই জন্য জল জল যেহেতু দিয়েছি সেই জন্য নুনটা দেবো, ঠিক আছে। তাই নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মাছগুলো, ঢাকাটা দিয়ে দিই। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাও আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি একটু, ঠিক আছে। ঝোলটা হয়ে গেছে, আমি যে উপরে যে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এরকম টাইপের ঝোল যখন বানানো হবে না, তখন কিন্তু এই ধনে পাতা দিলে না খুব সুন্দর একটা সেন্ট ওঠে, আর টেস্ট তো কি বলবো, দারুণ হয়, দারুণ। হয়ে গেছে, আমি কিছুক্ষণের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মাছের ঝোল রেডি। দেখেছেন, অনেক রকম সবজি দিয়ে আর এই লাউ শাক দিয়ে এইরকমভাবে মাছের ঝোল, আর যা যা মশলাটা আমি দিলাম না, দারুণ হয়, দারুণ, বুঝেছেন। কিন্তু একদম গরম গরম ভাতের সাথে গরম গরম এরকম ঝোল দিয়ে খেতে হবে, ঠান্ডা গেলে একদম ভালো লাগবে না, বুঝেছেন। গরম গরম ভাতে গরম গরম এরকম ঝোল, এখনও দেখেছেন তো, এই দেখুন ধোঁয়া উঠছে কিন্তু, বুঝতে পারছেন, খুব ভালো হয়। আর যদি থাকে এই রকম একজন, কি বলবো, রুগী বলবো, তাহলে তো এই ঝোলটা এই ঝোলটা অবশ্যই দরকার, ঠিক আছে। কিন্তু ভালো ভালোদের জন্য বলছি, সবাইয়ের জন্য, সবাইয়ের জন্য এইরকম মাঝে মাঝে এইরকম করে না, এরকম করে মাছের ঝোল বানিয়ে খেলে কিন্তু ভীষণ উপকার পেটের জন্য, সবথেকে বড় কথা পেটের জন্য খুবই ভালো উপকার। এই যে আমার আমার কন্যার কথাই বলছি, পেটের প্রবলেমে ভুগছে, ঠিক আছে, সেই জন্যেই আমি এই যে গাছ থেকে লাউ শাক নিয়ে এসে এইরকমভাবে একটা ঝোল বানালাম, আর এটা ভীষণ ভীষণ টেস্টি হয়। বলছে কচি, বলছে কচি বল
ভালো।
কতটা ভালো?
দেখেছেন এতটাই ভালো, মুখ দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না, শুধু খেয়েই যাচ্ছে।
হুম, সবাই খাবে এটা।
সবাই খাবে না? হুম। এই ঝোলটা সত্যি খুবই কি বল, প্রত্যেকের জন্য প্রত্যেকের জন্য ভীষণভাবেই উপকার পেটের জন্য। আর এমন সময় মানে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে এই পেটের প্রবলেম বেশি হয় পেটের। কচি এই পেটের প্রবলেমে ভুগছে, সেই জন্য কচির জন্য কচির কথা মাথায় রেখেই আমি এই ঝোলটা বানালাম। আর গাছ থেকে আমি লাউ শাকটা পেরে নিয়ে এলাম। আমি বললাম না আপনাদের, বারবার বলছি এই পরে জানাচ্ছি পরে জানাচ্ছি কেন এরকম একটা ঝোল বানাচ্ছি, এই হচ্ছে কারণ, বুঝেছেন? তো এখন আমাকে কচিকে ভাত দিতে হবে, ভাত তো হয়েই গেছে, ঠিক আছে? তো আমরা খেয়ে নিই কেমন বন্ধুরা? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।